আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের মতোই কুষ্টিয়া জগতী শহরের একটা জনপ্রিয় হাট বাজারে এসেছি। হাটের শুরুতে ঢুকতে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে ফল ফুলের দোকান। কলা, মালটা, কমলা এগুলো বিক্রি করছে। আমরা ডান সাইড দিয়ে ভিতরে ঢুকতে দেখলাম কাপড় চোপড় বিক্রি করছে, অনেক কাপড় চোপড়ের দোকান। এরপরে কাপড় চোপড়ের দোকানের ভিতর দিয়ে আমরা চলে আসলাম বাইরের দিকে। বাইরের দিকে আসতেই দেখছি এক কাকা এখানে পেঁয়াজি ভাজছে। তো কাকাকে জিজ্ঞেস করলাম যে কাকা কত বছর ধরে এই পেঁয়াজি ভাজছেন এখানে? কাকা আমাকে বলল বেশ কিছু বছর ধরে আমি এখানে কাজ করছি, কিন্তু অ্যাকচুয়ালি সে বলল না যে এত বছর বা এত বছর ধরে আছি। তো আমিও কাকাকে জোর করলাম না। তবে এটাই ভালো লাগলো যে শহরে এইগুলো দেখা যায় না, গ্রামের হাটের বাজারে দেখা যায় যে গরম গরম ভাজা পোড়া ভেজে খেতে দিচ্ছে। এরপরে কাকার সামনে যে দোকান, বাদাম, খাজার, ছানা পাটালি দেখছি বিক্রি করছে। তো কাস্টমার না থাকার কারণে ভাইটি মোবাইল দেখে সময় কাটাচ্ছে। এরপরে আমরা সবজির হাটের দিকে ঢুকতে দেখলাম ফ্রেশ টাটকা সবজি দেখে খুবই ভালো লাগলো মনের কাছে। এত সুন্দর টাটকা সবজি শহরে হয়তো খুব কমই পাওয়া যায়। সবজির বাজার থেকে আমরা চলে আসলাম সরাসরি মাংসের বাজারের দিকে। একই হাটের ভিতরে অনেকগুলো বাজার থাকার কারণে হাটটা অনেক বড় হয়েছে। মাংসের বাজার পার হয়ে আমরা চলে আসলাম মাছের বাজারে, যেটা এই রাস্তার দুই পাশে মাছ নিয়ে বসে আছে। মাছের বাজারটা বেশ বড়ই দেখছি এখানে। এখানে আপনি মাছ পাবেন চাষের, খালের, বিলের, নদীর সব ধরনের মাছই এখানে পাওয়া যায়। এক কথায় বলা যায় কুষ্টিয়ার মধ্যে খুব বড় একটি হাট ও বাজার জগতির সাইডে। তো এদিকে পান বিক্রি করছে। এ রাস্তা দিয়ে আমরা বাইরের দিকে চলতে থাকলাম, বেরিয়ে যাব। এর মধ্যে থেকে এই সাইডেও রাস্তার দুই ধারে অনেকেই সবজি বিক্রি করছে, যেটি আমার চোখকে মনোমুগ্ধকর করে তুলল।
তারপরে আমরা চলে আসলাম বাইরের একদম মেন। এখানে এসে একটু আটকে পড়লাম এই ভ্যানে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই হাটেও বেড়ে যায় মানুষ। এই রাস্তাতে তখন আর ঠিক মতো চলতে পারা যায় না, এত পরিমাণ ভিড় হয় যে পা ফেলার জায়গাও পাওয়া যায় না এখানে।